So hey everyone, welcome back to my channel. তো আমরা নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আর আমি এই ভিডিওটা কবে থেকে বানাবো ভাবছিলাম, বাট টাইম পাচ্ছিলাম না, এতই কাজ। কারণ আমাদের বাড়িতে সামনেই কিন্তু কালী পূজা। তো তোমাদের কালী ঠাকুরটা দেখিয়েছি, তো কালী ঠাকুরটার জন্য আমরা অনেক কিছু কিনেছি, কি কি কিনেছি সেইগুলি তোমাদের দেখাবো। আর ভিডিওটা আমি বেশি বাড়াতে চাইছি না, তো ডাইরেক্ট আমরা চলে যাব কি কি কিনেছি। তো এখানে দেখো প্রচুর শাড়ি আছে, অনেক কিছু আছে, আর গয়না, তোমাদের গয়না জাস্ট দেখাচ্ছি। দেখো এখানে প্রচুর গয়নাও আমি কিনেছি। তো আমাদের দুটো ঠাকুর, একটা হচ্ছে বাবা পঞ্চানন্দ ঠাকুর আর একটা হচ্ছে রক্ষে কালী মা। তো ওই দুটো ঠাকুর আমাদের রং টং করেছে। আমাদের মানে ঠাকুরের গায়ে হাত দেওয়া মানে হচ্ছে নতুন রূপে আবার কিন্তু ঠাকুরের পূজা করতে হবে, তো সেই জন্যই আর কি সব কিছু করা। তো চলো এটা আমি শুরু করছি। ফার্স্ট যে শাড়িটা, এই যে এই শাড়িটা, এটা হচ্ছে লাল পাড়, আর এই যে পুরো বডিটা হচ্ছে হলুদ কালারের, কাঁচা হলুদ কালারের। আর এই যে আমি কিন্তু গায়ে ঠেকিয়ে দেখাতে পারবো না বা এরকম করে দেখাতে পারবো না কীরকম লাগছে, কারণ ঠাকুরের জিনিস তো এরকম আমাদের নিয়ম নেই। এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এইটা ফার্স্ট শাড়ি, তো এইটা দেখানো হয়ে গেছে, এই শাড়িটা রাখছি। আর এই যে আর একটা শাড়ি, এটা পিঙ্ক কালারের শাড়িটা সুন্দর। আর এখানে হচ্ছে ব্লু রঙের পাড়টা আছে, এইটাও কিন্তু বেশ সুন্দর। এটা কিন্তু ফুল বডিতে এরকম পাতা পাতা কাজ আছে, পুরো ফুল বডিতে এই যে ব্লু কালারের আর ইয়েলো কালারের কাজটা আছে, এইটাও সুন্দর। শাড়িগুলো এত সুন্দর না, দেখে ভালো লাগছে। আর যেটা মেন, এটা হচ্ছে এই দুটো শাড়ি হচ্ছে ঠাকুরকে দেওয়া হবে, জাস্ট পায়ের কাছে রাখা হবে। আর যে শাড়িটা ঠাকুরকে পরানো হবে সেইটা আমি পরে দেখাবো। এই যে এই শাড়িটা ঠাকুরকে পরাবে, এটা পরে দেখাবো। তার আগে দেখিয়ে দিচ্ছি বাবা পঞ্চানন্দের এই যে এখানে ধুতি আছে, ধুতিটা পঞ্চানন্দের। আর আর এই যে এইটা দেখাচ্ছি তোমাদের। আর এই যে লাল পাড় আর সাদা বডিটা, এইটা হচ্ছে এটা সিল্কের মানে শাড়ি, যেরকম স্কুলের শাড়ি হয়। এইটা হচ্ছে আমাদের বটবৃক্ষ যে আছে, তোমরা দেখেছো মোটা বট গাছ আছে, সেই বট গাছে এইটা হচ্ছে পরানো হবে, পুরো বেরি করে পরানো হবে। তো অনেকটাই বড়, তো সামনে এটাই এরকম পরিয়ে দেবে। আমাদের প্রত্যেক বছর কিন্তু পরানো হয় এই শাড়িটা বাবা বটবৃক্ষ। এটা আমি রেখে দিলাম। আরও দেখাচ্ছি, অনেক অনেক আছে। এখানে গামছা দেখো, এখানে 5টা গামছা আছে। এই যে এখানে 5টা গামছা আছে, মানে ঠাকুরকে দেবে, ঘটে পরাবে। আর যখন হোমযজ্ঞ করবে তখন হচ্ছে বামুন ঠাকুর হচ্ছে এইভাবে পুরোহিত মশাই আমাদের এইভাবে মাথায় পাগড়ি করে পড়বে, সেই জন্য এখানে 5টা গামছা আছে। আর এই যে এখানে আছে বাবা পঞ্চানন্দের একটা নামাবলি আছে, এই যে এখানে দেখো বাবা পঞ্চানন্দের এটা নামাবলি আছে। পঞ্চানন্দের জন্য এইটা আছে, এই হচ্ছে ধুতি আর এই হচ্ছে নামাবলি। এই দেখাচ্ছি আমরা ঠাকুরের জন্য কি শাড়ি কিনেছি। এই দেখো এই শাড়ি, এই শাড়িটা এত সুন্দর, পুরো বেনারসি, আর এত ভারী না। এই হচ্ছে বেনারসি, এত সুন্দর ফুল বডিতে কাজ, মানে ফুল বডিতে কাজ, আর খুবই সুন্দর শাড়িটা, পুরো লাল টকটকে, মানে লাল টকটকে শাড়ি। এই যে পুরো লাল টকটকে, আমি গায়ে ফেলে দেখাবো না, কারণ গায়ে ফেলে দেখালেই মানে ঠাকুর খুব রাগ করবে, আর এরকম করা ঠিকও না, কারণ আমাদের ঠাকুর খুবই জাগ্রত, খুবই রাগী। খুব সুন্দর শাড়িটা, পুরো লাল, পুরো লাল টকটকে সোনালি কালার জুড়ির কাজ। এইটা ঠাকুরকে আমাদের পরানো হবে, মানে এইটা পরে থাকবে এখন ঠাকুর। এত সুন্দর, মানে এই লুকটা আমি দেখতে চাই, ঠাকুরকে এইটা পরলে মানে কেমন লাগবে, কত সুন্দর লাগবে, সেই লুকটা আমি দেখতে চাই। এই শাড়িটা পরে আমি গুছোচ্ছি, এই শাড়িটা রাখি। আর ঠাকুরের তারে মেনলি যে গয়না কেনা হয়েছে, মানে অনেক কিছু গয়না কেনা হয়েছে, তোমাদের আমি এক এক করে দেখাচ্ছি। দেখো যে গয়না কেনা হয়েছে, ফার্স্ট আমি দেখাচ্ছি এই নথটা, ঠাকুরের জন্য এই নথটা কেনা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই নথটা আমি গায়ে ঠেকাবো না। এই যে এই নথটা এত দারুণ লাগছে না নথটা, আমার দেখে এত সুন্দর লেগেছে। এই যে এখানে নথটা কেনা হয়েছে, আর একটা টায়রা টিকুলি কেনা হয়েছে, মানে ঠাকুরকে পুরো বউ রূপে আমরা সাজাবো। এই যে এখানে একটা টায়রা টিকুলি কেনা হয়েছে সোনালি কালার, দেখো তোমরা। এই যে এই টায়রা টিকুলিটা কেনা হয়েছে, খুব সুন্দর লাগবে কিন্তু। আর যা সুন্দর দেখতে না, তোমার দেখলেই পছন্দ দেবে, এত সুন্দর, পুরো সোনালি কালারের তো খুব সুন্দর। আর আমি কানেরটা পরে দেখাচ্ছি, তার আগে এখানে আমি হাড়ের সেট কিনেছিলাম, তো হাড়ের সেটগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে হাড়ের সেট কিনেছি, তো অনেক, এইটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। এতেও কিন্তু একটা টিকলি আছে, বাট আমি এই টিকলিটা পরাবো না, এই টায়রাটা এক্সট্রাভাবে আমাদের কেনা। এই যে এখানেও একটা টিকুলি আছে, আর হাড়ের সেটের সাথে কিনেছিলাম। খুব সুন্দর, এখানে পাথর সেটিংয়ের কিন্তু দারুণ লাগছে। বাট এই টায়রাটা কিনেছি এক্সট্রা করে, এই এক্সট্রা করে এইটা কিনেছি, তা এইটাই কিন্তু পরাবো, এটা আর পরাবো না। আর এখানে আছে কোমর বন্ধনী, যেহেতু ঠাকুরকে এই শাড়িটা পরাবে তো সেই জন্য একটা কোমর বন্ধনী দরকার। তো এখানে কোমর বন্ধনীটা, এই যে এই কোমর বন্ধনীটা, এটা ঠাকুরকে পরানো হবে। খুব সুন্দর না, খুব কিন্তু গর্জিয়াস, দেখেই কিন্তু ভালো লাগছে খুব, মানে মনে হয় কখন ঠাকুর সাজবে, কখন পরবে একটু দেখবো। এই যে এখানে কোমর বন্ধনীটা, আর হাড়গুলো তোমাদের আমি দেখাবো। হাড়গুলো কিন্তু খুব সুন্দর হাড়, হাড়গুলো দারুণ হাড়। এই দেখো, এইটা হচ্ছে ফার্স্ট হার, যেটা চিক মতন থাকবে গলাতে, এটা ঠাকুর ফার্স্ট পরবে। আর ছোট ছোট এই যে এই ছোট ছোট এই পুঁতিগুলো আছে বলে কিন্তু বেশ লাগছে। আর এতেও কিন্তু লাল আর সবুজ পাথর সেটিং আছে। এটা হচ্ছে ফার্স্ট হার, এটা হচ্ছে চিক হিসেবে ঠাকুরের গলায় আর কি থাকবে, তো এইটা রাখি। আর যে সেকেন্ড হারটা, সেকেন্ড হারটাও তোমাদের আমি দেখাচ্ছি। সেকেন্ড হারটা সেটাও কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো। যে এইটা হচ্ছে লং হার, এইটা হচ্ছে লং হার, ঠাকুরের গায়েতে এইভাবে থাকবে। এইটা লং হার, এতেও কিন্তু সুন্দর পাথর সেটিং আছে আর সুন্দর পুঁতিগুলো আছে। এই সাদা পুঁতিগুলো আছে বলে এতটাই ব্যাপক লাগছে। এটা ঠাকুরের গায়ে লং হার হিসেবে থাকবে, ঠাকুরের দুটো হার। আর এতে কিন্তু কানেরও সেট দিয়েছে, এখানে আমি কানেরটা তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে কানের সেট দিয়েছে। এই কানেরগুলো না বড্ড ছোট, এই যে বড্ড ছোট, ঠাকুরকে আমরা এই ছোট কানের পরাতে চাইছি না, তো তার জন্য কিন্তু আমি এখানে সুন্দর কিন্তু দুটো কানের কিনেছি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই কানেরগুলো এত সুন্দর, এত ফ্যান্টাস্টিক না, তোমাদের মানে তোমরা দেখো, দেখে তোমাদেরও কিন্তু পছন্দ হয়ে যাবে কানেরগুলো। এই যে এই কানের দুটো দেখো কত ব্যাপক না, কি সুন্দর লাগছে কানে যখন ঠাকুর পরবে, মানে ঠাকুরকে দেখেই যেতে হবে, এত সুন্দর মানে মুগ্ধ রূপ হবে ঠাকুরের। দেখো কত সুন্দর কানেরটা, এই কানের দুটো আমার তো এই কানের দুটো ব্যাপক লেগেছে। এই যে 4 জোড়া শাঁখা, 4 জোড়া পলা, মোট হচ্ছে 8টা। যেহেতু মা কালীর 4টে হাত, তো 4টে হাতে পড়বে। এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের ডিজাইনগুলো খুব সুন্দর। এইটা হচ্ছে শাঁখার ডিজাইন, শাঁখার ডিজাইনটা দেখো কত সুন্দর লাগছে না শাঁখার ডিজাইনটা, আমার তো খুব পছন্দ হয়েছে। এত সুন্দর না শাঁখার ডিজাইনটা, খুবই সুন্দর। মোট হচ্ছে এই যে চারটে শাঁখা, এই যে চারটে শাঁখা, ঠাকুরের চারটে হাতে চারটে শাঁখা পড়বে। আর পলাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, পলার ডিজাইনটাও জাস্ট অসাম, পলাটাও খুব সুন্দর হয়েছে। এই যে এইটা হচ্ছে পলা, এটা হচ্ছে চারটে পলা। এই পলার ডিজাইনটা খুব সুন্দর, আমরা ম্যাচিং করে কিনেছি। এই যে পুরো ম্যাচিং আছে, এর সাথে শাঁখার সাথে পলার পুরো ম্যাচিং, খুব সুন্দর লাগছে না দেখতে, আমার ব্যাপক। আর এই হলো আমার ঠাকুরের জিনিসপত্র সব দেখালাম। আর ঠাকুরের পূজার জন্য যেসব জিনিসপত্র কেনা হয়েছে সেগুলো অন্য ঘরে শিফট করা হয়েছে। তো এই হারটার এই এত কিছু কিনে আমার তো বেশ লেগেছে, খুব ভালো লেগেছে। তবে সেই লুকটা মানে এত ব্যাপক লাগবে না। আর কালী পুজোটা যে কবে আসবে, এই সামনেই 28 তারিখে কালী পুজো যখন হবে সেই ভিডিওটাও কিন্তু ছাড়বো, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আর তোমাদের যা মনস্কামনা ঠাকুরকে যদি একবার বলো সেটা কিন্তু পূর্ণ হয়ে যাবে। আর তোমরা কিন্তু এই কালী পুজোটাকে মিস করবে না। আমার কালী পুজোর ব্লগ যখন আসবে তখন কিন্তু অবশ্যই দেখবে, একবার হলেও দেখবে, তোমাদের সব মনস্কামনা কিন্তু পূর্ণ হয়ে যাবে, আমি এইটা কিন্তু বলতে পারি। চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।